Good morning everyone, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুরো একদম কালকে রাত্রির থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, একবার থামছে একবার কমছে, একবার থামছে কম কমছে, আমার মনে হয় বর্ষা ঢুকে গেল। এখনও পুরো মেঘ করে রয়েছে, কালি করে রয়েছে, ছোটো ছোটো বৃষ্টি হচ্ছে। একটু আগে বৃষ্টি হয়ে গেল। তোমাদের দেখাচ্ছি কীরকম ওয়েদারটা। তো আমার গলায় একটুখানি প্রবলেম হয়েছে জানো, আবার বৃষ্টি পড়ছে কিন্তু এত মানে গরম, তোমাদের কি বলবো। সে যাই হোক, আমি উঠেছি সাড়ে পাঁচটার সময় উঠেছি, উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় ধুয়ে টুয়ে ধুয়ে টুয়ে তারপরে ঠাকুরের বাসন পরিষ্কার করলাম, ঠাকুরের আসন পরিষ্কার টরিষ্কার করে তারপর তোমাদের সামনে এলাম। কী যে ওয়েদারটা হয়ে রয়েছে, আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা মৃদু মৃদু হাওয়া দিচ্ছে, ভালো লাগে এটা। আর এই বৃষ্টিটা সবাই সব সব জায়গাতেই হচ্ছে, কারণ ফেসবুকেও আমি দেখলাম সবাই একই কথা বলছে, বৃষ্টি ভেজা শুভ সকাল, বৃষ্টি ভেজা সকাল, এসব বলছে। তাই আমি ভাবলাম বৃষ্টিটা তাহলে সব জায়গাতেই হচ্ছে। আর একটু বৃষ্টির দরকার ছিল, এত গরম পড়েছে, এত গরম পড়েছে, মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো। তার জন্য আমার মানে রান্নাঘরে ঢোকা যায় না একটু বেলা হয়ে গেলে। তা আমি সকাল সকাল রান্না মানে ঢুকে মানে রান্নাঘরে চলে যাই তাড়াতাড়ি করে রান্নাঘর, তাও আমার মানে এত গরম, মানে মানে ধারণার বাইরে এত গরম পড়েছিল। সে যাই হোক, তো যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করব, ঠিক আছে? আর তোমরা একটু ভিডিওটা একটু দেখো, একটু ভিউ নেই, জানি না কপালে কি আছে। আর ভিডিও টিডিও করতে ইচ্ছা করে না, ভিডিও টিডিও একদম করতে ইচ্ছা করে না, তাও করি। বলে না কাজ করে যাও, তাই কাজ করে যাচ্ছি। চলো, এটাও তো এটাও তো আমাদের একটা কাজ, তাই না? সংসারের সব কাজ সেরে টেরে সব কিছু করে তারপর আমাদের এই কাজটা করতে হয়, সেটা আমিও করি। আবার কাজের ফাঁকে ফাঁকে একটুখানি শর্ট ভিডিও করে নিই। তো চলো আমি তোমাদের ওয়েদারটা দেখিয়ে নিই, পরে আসছি। হ্যাঁ, দেখো ওয়েদারটা, এইমাত্র বৃষ্টি হয়ে গেল, দেখেছো কালি করে আছে।
আন্টিরা ফুল তুলতে যাচ্ছে। প্রত্যেক দিন এরকম টাইমে ফুল তোলে, গেট গেট খোলে। ঠিক আছে, ওয়েদারটা কি বৃষ্টি। দেখো ঠাকুরের আসন সব ইয়ে করে দিয়েছি, পরিষ্কার করে দিয়েছি। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে মুখ টুক ধুয়ে তারপর আমার এটা অভ্যেস, মানে অভ্যেসে দাঁড়িয়ে গেছে ঠাকুরের আসন পরিষ্কার করা। চলো সোয়াবিন করবো, এই জন্য আলু কেটে রেখেছি, মশলাটা করে রেখেছি, আর এসব আদাটা বেটে রেখেছি। সোয়াবিনটা নেই, বুঝেছো তো, বাড়ন্ত হয়ে গেছে। তো বাজারে যাবে, বাজারে যাবে, সোয়াবিনটা নিয়ে আসবে। আর উচ্ছে বাড়ন্ত হয়ে অনেক কিছু বাড়ন্ত হয়ে গেছে, ঠিক আছে। সে কবে বা সে কবে ইয়ে করেছে, চার তিন তারিখ না চার তারিখে যেন বাজার করেছে। আজকে হচ্ছে কত তারিখ, আঠেরো তারিখ, আঠেরো তারিখ। সে যাই হোক, এখন আমি চাটা বসাই, ও উঠে গেছে, চাটা বসিয়ে নিই। তো এই দেখো আমাদের বিখ্যাত আদা চা বসিয়ে দিয়েছি আমাদের দুজনের জন্য। তো দেখো আমাদের চা হয়ে গেছে, আমার বিস্কুট একটু ভেঙে গেছে, থাকবে যাক। তো ধরো আমাদের চা হয়ে গেছে, তারপর চাটা খেয়ে বাজারে যাবে, বললাম না একটু সবজি আনবে। ও খেয়ে দিয়ে চলে গেছে। এবার আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নেবো আগে, পরিষ্কার করে নিয়ে তারপরে এগুলো গুছাবো। আর শাকটা এখানে রেখে দিয়েছি, এটা ফ্রিজে ঢোকাবো না কেন, সন্ধেবেলা এটাকে বাছবো, এটাকে বাছবো, লাল শাকটা বাছবো, ঠিক আছে। তো চলো কাজ বাজ কাজগুলো আগে তাড়াতাড়ি করে নিই, এগারোটা পনেরো বেজে গেছে। সয়াবিন নিয়েছে, আমি তাড়াতাড়ি ইয়েটা বসিয়ে দিয়েছি সেদ্ধতে। এটা আজকে শুধু সোয়াবিনই হবে, কারণ ফ্রিজে ডাল আছে, টক ডাল আছে, পোস্ত আছে, এই একদম একটুখানি ওই ঢ্যাঁড়স দিয়ে সর্ষে দিয়ে করেছিলাম সেদিনকে, সেটা আছে, সেটা দিয়ে করবো, খাবো। আর এবার আলু বসিয়েছি, দেখ আলু সেদ্ধ দিয়ে মানে আলু দিয়ে মুড়ি মাখবো। আর বাজার থেকে মাছ এনেছে, দেখো বড় কাটা মাছ এনেছে, এগুলো ভাজা খেতে আমার খুব ভালো লাগে ঝোলের থেকে। আর এই দেখো সবজি এনেছে, দু রকমের শাক এনেছে, লাল শাক আর কলমি শাক মনে হয় এটা, বুঝতে পারছি না। তারপর কুমড়ো এনেছে, গাজর এনেছে, ঢ্যাঁড়স এনেছে, বিনস এনেছে, টমেটো এনেছে, ঝিঙে এনেছে, উচ্ছে এনেছে, ক্যাপসিকাম এনেছে, এটার মধ্যে পেঁয়াজ আছে, পেঁয়াজ এনেছে, আর এটার মধ্যে কাঁচা লঙ্কা এনেছে, ভেন্ডি এনেছে, সব এনেছে। চলো আগে ওই দিকটা করে নিই তাড়াতাড়ি, কেন বয়ে যাচ্ছে বেলা, তারপর ও তো খেয়ে যাবে।
এ দেখো টমেটোটা কাটতে আমি ভুলে গেছিলাম। এ দেখো তেল দিয়ে দিয়েছি, এবার আলুটা ভেজে উঠিয়ে নেবো। এ দেখো আলুটা ভেজে জিরে ফোড়ন দিয়েছি, দেওয়ার পর টমেটোটা একটু ভাজা ভাজা হয়েছে, তারপর মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা কষ কষা হয়েছে, তারপর আদা বাটাও দিয়ে দিয়েছি। তা কষাটা হয়ে গেলে তারপর আলুটা দেবো, সোয়াবিনটা দেবো। দেখো আলু আর সোয়াবিনটাকে দিয়ে দিয়েছি, এটা একটু কষবে, তারপরে ওই মশলার জলটা দেবো। আর যদি কেন আর একটুখানি জল দিতে হবে, কারণ সোয়াবিনে প্রচণ্ড জল টানে। এই দেখো জল দিয়ে দিয়েছি। তো এবার আমি ভাতটা রেডি করে নেবো। এই দেখো কাটা মাছ এনেছে, এটাকে আমি মাছটাকে মুখকে ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর একটু তেল এনেছে, তেলটাকে এটা রেখে দিয়েছি। তো এবার এটা ফ্রিজে দিয়ে দেবো। আর এগুলো সবার লাস্টে এগুলো গোছাবো। শাক দুটো তো আজকে রাত্রেই বেছে রাখবো, বেছে কেটে কুটে রেখে দেবো। তো ভাতটা হচ্ছে হোক। এ দেখো আমার জন্য একটা আম ছুলে নিয়েছি, এটা খাবো। আর আমার বরের জন্য আম কেটে দিয়ে দিয়েছি, ওইটুখানি চারটে সাড়ে চারটের সময় একটুখানি খাবে ফল। আর এই আটি দুটো সরি আটি দুটো ফ্রিজে রেখে দেবো, ও রাতে এসে খাবে। আমি খাই না আটি, ভালো লাগে না। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিই। দেখো আমার ভাত হয়ে গেছে। তো আগে আমি পেটটা পুজো করে নিই, তারপরে এগুলো সব পরিষ্কার টরিষ্কার করবো, করে তারপরে এগুলো গুছাবো টুছাবো, অনেক কাজ আছে। চলো পরে আসছি। হ্যাঁ পরে আসছি। দেখো তোমাদের সামনে কতক্ষণ পর এলাম। তো দুপুরবেলা আসিনি, অনেক দিন পর পর ভিডিও করলে যা হয়, আমি তো জানো আমি এত ভুলক্কার। ও তো খেয়ে দিয়ে চলে গেল, তারপর স্নান টান করলাম, স্নান টান করে টোরে তারপরে পুজো দিলাম, পুজো টুজো দিয়ে তারপর একটুখানি বসেছিলাম, একটু টিভি দেখছিলাম। দেখা টাকার পর তারপরে দেড়টার সময় খেতে খেলাম, তখন আসতে পারিনি। সোয়াবিন আর পোস্ত দিয়ে ভাতটা খেলাম। খাওয়া দাওয়ার পর বাসন টাসন গুছিয়ে টুছিয়ে হাত মুখ ধুয়ে টুয়ে তারপর শুলাম। ঘুমানোর অনেক চেষ্টা করলাম কিন্তু ঘুম আর এলো না, জানি না কেন। আস্তে আস্তে আমার চোখ দিয়ে ঘুম চলে যাচ্ছে কেন। তো আর এই যে চোখে চশমা নেওয়া হয়ে গেছে, চশমার পাওয়ারটাও অনেক বেড়ে গেছে, দুটোই প্লাস মাইনাস, দুটোতেই প্লাস মাইনাস আছে। তো তিন মাসের জন্য একটা ড্রপ দিয়েছে, সেটা দিচ্ছি, তিন বেলায় দিতে বলেছে ড্রপটা, এক ফোঁটা এক ফোঁটা করে, এখানে এক ফোঁটা এখানে এক ফোঁটা। তো দিচ্ছি, সেই ড্রপটা দিচ্ছি। আর এই দেখো কলমি শাক, কলমি শাক আর লাল শাক দুটোই বাছা হয়ে গেছে।
এই যে লাল শাকটা, এই যে কলমি শাকটা, দুটোই বাছা হয়ে গেছে আমার। তো বেছে টেছে নিলাম, কেননা কালকে না মানে সকালবেলা না হুলস্থুল লেগে যায়, কেন আমাকে নট সাড়ে নটার মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করে দিতে হয়। তারপর খাওয়া দাওয়া আছে, টিফিন আছে, অনেক কিছু আছে। তো এই জন্য ছাড়িয়ে টাড়িয়ে রাখলাম যাতে পরের দিন মানে তাড়াহুড়ো যাতে না হয়। এবার দেখি বর আসুক, কোন কোন শাকটা কালকে খাবে সেই শাকটা, সেই হিসাবে সেই শাকটা কালকে রান্না হবে, কালকে রান্না করবো, ঠিক আছে। কালকেও দেখি ব্লগ করতে পারি, দেখি, কোনো ঠিক নেই, কিন্তু আজকে তো আজকের ব্লগটাই তো এখানে দেখাবো, কালকে যেটা করবো সেটা কালকে দেখাবো। তো বাছা টাছাটা হয়ে গেছে, কিন্তু খিদে বড্ড পাচ্ছে, দেখি এখন কি খিদে কি কী খাই, ঠিক আছে। যদি দেখি আর আসতে পারি কি না, নাকি আবার সবার লাস্টে আসবো। তো এখন দশটা বাজে, এতক্ষণ ধরে শাক ভালো করে বাছলাম, বেছে টেছে তারপর কাটলাম। শাক বাছতে না প্রচণ্ড মানে দেরি লাগে, তার আবার দু রকমের শাক। তো চলো আর কিছু বলবো না, দেখি আবার যদি আসতে পারি আসবো, নাহলে একবারে লাস্টের দিকে আসবো তোমাদের সাথে ভিডিওটা শেষ করার জন্য। হাতগুলো কেমন যেন হয়ে গেছে, এই যে কাটছিলাম না, এই জন্য হাতগুলো কেমন যেন হয়ে গেছে। পরে আসছি। তো শাক টাক বাছলাম, বেছে টেছে খিদে পেয়ে গেছিলো। তারপর একটা লাড্ডু ছিল, একটা লাড্ডু খেয়ে জল খেলাম। খাওয়ার পর ওইটুখানি ফোন ঘাঁটছিলাম, ফোন টোন ঘেটে তারপর টিভিটা চালালাম, টিভিটা দেখছিলাম, টিভিতে খবর হচ্ছে। আমার বর চলে এসছে, ও এসলো, হাত মুখ ধুলো, ধুয়ে টুয়ে তারপর এই একটু আগে খেলাম। সয়াবিন দিয়ে ভাত খেয়েছি, ও সয়াবিন দিয়ে ভাত খেয়েছে। খেয়ে দিয়ে বাসন টাসন গুছিয়ে হাত মুখ ধুয়ে এলাম। এবার বিছনা ঝাড়বো, বিছনা ঝেড়ে টেড়ে তারপরে শুয়ে পড়বো। তো আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো, আমিও সাথে আছি, আমিও পাশে আছি। Bye bye, tata, good night.